করে তুলেছে। এখনও দেখুন মাছটা কপ কপ করছে, দেখুন হাতের মধ্যে রয়েছে, ভালো করে দেখুন। হ্যাঁ।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের বাইরে বা বাইরে তারা যদি এখানে এসে থেকে যদি মাছ ধরতে চান, রাতে থাকার ব্যবস্থা তাদের কোনোটা।
একটা বিশেষ সতর্ক beleghata lake থেকে যেটা আপনাদেরকে আজকে বলে দিচ্ছি, পাঁচ ফুটের উপরে ফাইবারের ছিপ ফেলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো সেটা কিন্তু এটা কত সিট? চুয়ান্ন নম্বর সিটে দেখুন সকালের দিকে একটা বড় রুই মাছ হয়েছে, বেশ বড় সুন্দর রুই মাছটা দেখুন একবার, ঝা চকচকে। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Ujjwal Fishing video তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ আপডেট আপনাদের সামনে নিয়ে চলে এলাম। বন্ধুরা, এই খবরটা হয়তো আপনারা সোশ্যাল মিডিয়ায় খুব একটা পান না, তো সেই কারণে আমি কিন্তু বারে বার এই খবরগুলো দিই। বেলেঘাটা লেকে যে fishing কম্পিটিশান প্রতি বছর নয় শুরু হয়, তো এবছরও কিন্তু শুরু হতে চলেছে আগামী ষোলোই নভেম্বর। তো সেই কারণেই কিন্তু আজকে চলে এসেছি, কিছু আপনাদের নিত্য নতুন আপডেট দেবো, যেটা হয়তো এর আগেও আপনারা সোশ্যাল মিডিয়ায় পাননি। তো সেই আপডেটগুলো দেবো বলেই আমি আজকে অফিসে এসেছি, কারণ অফিস থেকে আমাকে ডেকেছে, কিছু নতুন আপডেট দেবে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই। তো বন্ধুরা, অনেকেই কিন্তু জিজ্ঞেস করছেন বড় মাছগুলো কিসে খাচ্ছে। তো বেলেঘাটা লেকে কিন্তু বলা খুব মুশকিল। দেখুন এই যে দাদা টোপ বানাচ্ছে, এই টোপেও কিন্তু বড় মাছ খাচ্ছে। দাদার কিন্তু একটা স্পেশাল জিনিস আছে, যেটা আমি রিভিল করবো কি না সেটা বুঝতে পারছি না। দেখুন এই যে টোপগুলো দেখেছেন, টোপগুলোর উপরে কিন্তু আটা দিয়ে ল্যাপিং করা আছে। এতে আপনার রুই মাছ কিন্তু খাবে, রুই কাতলা দুটোই কিন্তু খাবে। আর যারা এখনও পর্যন্ত কিন্তু কম্পিটিশানে অংশগ্রহণ করেননি, করবো করবো ভাবছেন, তাদেরকে বলছি মোটামুটি এখনও কিছু টিকিট ফাঁকা আছে, আপনারা কিন্তু অবশ্যই অফিসের সঙ্গে যোগাযোগ করবেন। যারা ফোন নাম্বার প্রতিনিয়ত আমাকে চান, অবশ্যই কিন্তু ভিডিওর মধ্যে বেলেঘাটা লেকের এই ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এর আগে আমি দিতে পারিনি, কেননা ওরা বারণ করেছিল। তো আজকে বেলেঘাটা লেকের জন্য একটা ফোন নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনারা সেই ফোনে যোগাযোগ করে টিকিট বুক করতে পারবেন। যাক, একটা বড় সুবিধা এই প্রথম দিল যে ফোনেও বুকিং করা যাবে। যাই হোক, ভিডিওর মধ্যে সেই ফোন নাম্বারটা আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। ওয়াও, কিত্তা দুর্গা!
পাবে না মারা, পাওয়া যাবে, দেখা যাবে।
ও লাড্ডু হলে তবু বোঝা যেত।
পরিষ্কার বলতে এখন
কত কত টিকিট ফিকিট তো বন্ধুরা, beleghata lake যে fishing কম্পিটিশান প্রতি বছর না এবছরও শুরু হয়েছে। তো এবছরে যে fishing কম্পিটিশান হবে সেটা তো মোটামুটি সবাই জানেন। আগামী ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার থেকে শুরু হবে আর শেষ হবে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার। তো দেখতেই পাচ্ছেন ব্যানার, এই ব্যানারের সমস্ত ডিটেলস আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, প্রথম প্রাইজ হলো স্কুটি, দ্বিতীয় প্রাইজ ডবল ডোর ফ্রিজ, তৃতীয় প্রাইজ এলসিডি টিভি, চতুর্থ প্রাইজ মাইক্রো ওভেন আর পঞ্চম প্রাইজ সাইকেল। এছাড়াও সান্ত্বনা প্রাইজ আছে অনেক। তো বন্ধুরা, একটা বিশেষ সতর্ক beleghata lake থেকে যেটা আপনাদেরকে আজকে বলে দিচ্ছি, পাঁচ ফুটের উপরে ফাইবারের ছিপ ফেলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো সেটা কিন্তু সম্পূর্ণভাবে কঠোরভাবে মানে পালন হবে এই কম্পিটিশানে। অতএব আপনারা যারা মাছ ধরতে আসবেন তারা অবশ্যই কিন্তু জেনে বুঝে তবেই কিন্তু ফাইবারের ছিপ নিয়ে আসবেন। এই দেখুন, একদম সুন্দরভাবে দাদারা লিখে দিয়েছে ব্যানারে, পাঁচ ফুটের উপরে ফাইবার ছিপ ফেলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আর ফাইবার ছিপ আনলেও আপনাকে কাস্টিং করা যাবে না, হাত দিয়েই আপনাকে থ্রো করতে হবে। আর বন্ধুরা, টিকিট ক্রয় করার জন্য আপনাদের কিন্তু এই অফিসেই আসতে হবে। অনলাইনে আপনারা যোগাযোগ করতে পারবেন, কিন্তু টিকিট বুকিং করার জন্য আপনাদেরকে এখানেই আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল অ্যাঞ্জেল অ্যাসোসিয়েশন, এই অফিস। আর অফিসের রাস্তাটা এই দেখতেই পাচ্ছেন, beleghata lake থেকে একটু আগিয়ে এসে।
বিসি রায় বিসি রায় পোলিও হসপিটালের উল্টো দিকে গলি, বেলেঘাটা, বেলেঘাটা বিসি রায় পোলিও হসপিটালের উল্টো দিকে।
ফুলবাগান না বেলেঘাটা বল, ফুলবাগান ফুলবাগান না।
তো বন্ধুরা, beleghata lake তো জানেন আপনারা প্রতি বছর না কম্পিটিশান হয়, তো এবছরও কম্পিটিশান হচ্ছে। তো আর এই বেলেঘাটা লেকের যে সেক্রেটারি আছে তাদের কাছ থেকে একটু জেনে নেবো এই ব্যাপারটা কি আছে বা কত বছর ধরে চলছে। দাদা দাদা একটু নিয়মকানুন বা কি কত বছর কি।
এটা আমাদের পঁয়তাল্লিশতম পঁয়তাল্লিশতম বছর হলো। তা আপনাদের বেলেঘাটা আমরা সারা বাংলা এই কম্পিটিশানটা করি মৎস্য শিকার প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা আমাদের দূর দূর থেকে আসাম, গুয়াহাটি, সব নানা জায়গা থেকে লোক আসে, কিন্তু আমাদের মেম্বার আছে, নন মেম্বাররা আছে, সব পক্ষ মেম্বার আছে। তার আমাদের ষোলো তারিখে স্টার্ট হচ্ছে আর তেইশ তারিখে শেষ হচ্ছে। তেইশ তারিখে সেদিনকে আমাদের প্রাইজের তো ডিস্ট্রিবিউশন দেখেছেন আপনারা, প্রাইজ কী কী দেওয়া হচ্ছে। প্লাস আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের এখনও টিকিট আছে, টিকিট যদি কারোর লাগে আপনারা আমাদের কাউন্টারে এসে কিংবা অনলাইনে আমাদের টিকিট বুকিং করতে পারেন। কথা
তো দাদা মোটামুটি কম্পিটিশানটা কদিন চলে
তাহলে আট দিন,
আর এটা কত বছর চলছে এই কম্পিটিশানটা?
এটা পঁয়তাল্লিশতম।
পঁয়তাল্লিশতম বছর, বুঝতেই পারছেন। আর বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে মাছ ধরতে আসে। আর
সারা বাংলার তো লোক আসে, বাইরে থেকেও আসে।
হুম আর এটা কিন্তু একটা মজাদার কম্পিটিশান, কেননা বেলেঘাটা লেকের মতো এরকম আরামদায়কভাবে মাছ ধরার কিন্তু জায়গা খুবই কম পাবেন। যাই হোক,
তারপর আমাদের সকালে তোমার ব্রেকফাস্ট আছে, তারপরে বিকেলে তো দুপুরবেলা লাঞ্চ আছে, দু প্যাকেট করে বিরিয়ানি, দুটো করে জল। সকালে আবার তোমার টিকিট যখন তুলবে, সিটে পৌঁছবে, তখন আমাদের একটা করে গিফট আছে।
নিশ্চিত একটা করে গিফট আছে সবার।
হ্যাঁ, প্রত্যেক দিন প্রত্যেক পার্টিসিপেন্টের জন্য একটা করে গিফট আছে।
শুরু হচ্ছে যে ষোলো থেকে তেইশ, তাতে যদি দূরের কোনো শিকারী যদি থাকে, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের বাইরে বা বাইরে, তারা যদি এখানে এসে থেকে যদি মাছ ধরতে চান, রাতে থাকার ব্যবস্থা তাদের করে দেওয়া হবে, সামান্যতম পে করতে হবে তাদের।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা,
সামনের দিক চলে যাও, সামনের দিক আশ্রয়।
আশ্রয়, আশ্রয় বিল্ডিংটা আশ্রয় গভর্নমেন্টের আশ্রয় বিল্ডিংটা আশ্রয়।
এই এই যে আশ্রয় বিল্ডিং, এই বিল্ডিংয়ে কিন্তু থাকার ব্যবস্থা করে দেবে। যদি কেউ দূর দূরান্তর থেকে মাছ ধরতে আসেন তা তাদের থাকার ব্যবস্থা কিন্তু এই বিল্ডিংয়ে হয়ে যাবে, দাদা প্রতিশ্রুতি দিয়েছে।
হ্যাঁ,
তো বন্ধুরা অনেকেই কিন্তু আমাকে অনুরোধ করেন, দাদা বেলেঘাটা লেকের কন্ট্যাক্ট নম্বরটা দিন। তো বন্ধুরা অবশ্যই এই যে কন্ট্যাক্ট নম্বরটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো বেলেঘাটা লেকেরই কন্ট্যাক্ট নম্বর। এই নাম্বারটা আপনারা সবাই কিন্তু সেভ করে রাখবেন, আপনাদের দরকারে কিন্তু অবশ্যই কাজে দেবে। এটা হলো বেলেঘাটা লেকের কন্ট্যাক্ট নাম্বার।
আরও দুই একটা নাম্বার নাও, আমার নাম্বার, নাম্বার।
না না, এটা
করে ছাড়বি, এটা ছাড়বি ভালো করে।
ও এইসব মাছগুলো লেকেই দেখা যায়, তাছাড়া খুব একটা দেখা যায় না। বন্ধুরা আজকে এটা কত, চুয়ান্ন নম্বর সিটে দেখুন সকালের দিকে একটা বড় রুই মাছ হয়েছে, বেশ বড় সুন্দর রুই মাছটা দেখুন একবার, ঝা চকচকে রুই মাছ। এখনও তো সন্ধেবেলা বাকি আছে, তো আমি হয়তো সন্ধেবেলা থাকবো না, তো এই কারণে মাছটা দেখালাম। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই বেলেঘাটা লেকে আসবেন। আর সামনেই তো কম্পিটিশান, যারা কম্পিটিশানে এখনও পর্যন্ত টিকিট নেননি তাদেরকে বলছি কম্পিটিশানের টিকিট কিন্তু প্রথম দিন আর লাস্ট দিন বাদে বাকি টিকিট কিন্তু মোটামুটি দু একটা আছে, আপনারা এখনও নিতে পারেন। যাই হোক দাদা, মোটামুটি কত কেজি হবে মাছটা?
চার
যাই হোক রেখে দাও। লেকে কিন্তু যে মাছগুলো খাচ্ছে সব কিন্তু এখন এই সাইজের মাছগুলোই খাচ্ছে।
রেখে দিই।
আর একটা কাতলা মাছ আছে, এটা হলো চুয়ান্ন নম্বর সিটে। আর ওপারেও দু একটা মাছ হয়েছে শুনছি, কিন্তু বড় কি ছোটো বলতে পারছি না। আর আমি টাইম নেই আজকে, আমাকে একটু যেতে হবে।
আমারই এই এক ভাই উত্তম, এ এই আটান্ন নম্বর সিটে ছিপ ফেলছিল, ফেলে একটা বড় রুই মাছ ধরেছে। এই মাছটার ওজন মিনিমাম আট কেজি হবে। হ্যাঁ, এ এখানকার ছেলে নয়,
কৈলাস কলকাতা আট,
হ্যাঁ সেটা সবাই শুনেছেন, দেখতে পেয়েছেন। এই দেখুন, এই মাত্র মাছটা কিন্তু টান করে তুলেছে। এখনও দেখুন মাছটা কপ কপ করছে, দেখুন হাতের মধ্যে রয়েছে, ভালো করে দেখুন। হ্যাঁ, আর এইটা আমি এই করে এই পর্যন্ত স্টপ করলাম। আপনারা দেখে বেলেঘাটা লেকে আসবেন। এটা বেলেঘাটা লেকে আজকের তারিখ ছ তারিখ, সাত তারিখ, আজকে সাত তারিখ, সাতই নভেম্বর।
সাত তারিখ, সাত তারিখ।
এই মাছটা এই মুহূর্তে টান হয়েছে। এই পর্যন্ত আমি রাখছি।
তো বন্ধুরা, চুয়ান্ন নম্বর সিটে তো একটা মাছ হয়েছিল, সেটা তো দেখালাম। তো আজকে পুরো লেক ঘুরবো না, একটু সময় নেই, আর আজকে খেয়ে দেয়েও আসিনি, খিদে লেগেছে, তো বাড়ির দিকে যাব। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণ যেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। টাটা।